পিআর পদ্ধতি হচ্ছে একটা পরোক্ষ নির্বাচন। এখানে জনগণ সরাসরি নিজ আসন থেকে নিজের পার্লামেন্ট প্রতিনিধি নির্বাচন করতে পারে না। তো সেখানে জনগণ আসলে উজ্জ্ব হয়ে যায়, জনগণ গৌণ হয়ে যায়। জনগণ নিজের এমপি নির্বাচন করতে না পারলে নিজের আসন থেকে, তাহলে জনগণ সুখ দুঃখের কথা বলার, নিজের এলাকার সমস্যা, নিজের জীবনের সমস্যা বলার মতো কাউকে পায় না। এবং যেহেতু এমপি জনগণের সরাসরি ভোটে নিজ এলাকায় নির্বাচিত হন নাই, তাই জনগণের কাছে তিনি দায়বদ্ধ থাকেন না, জনগণের সুখ দুঃখের তিনি সাথী হন না, জনগণের তোয়াক্কা না করে তিনি চলতে পারেন। তো এইভাবে পিআর পদ্ধতির মধ্যে দিয়ে আসলে গণতন্ত্র ধ্বংস হয়, জনগণের অধিকার স্বাধীনতা হরণ হয়। কারণ আমি সরাসরি আমার এমপি কে হবে আমি বুঝতে পারবো না, আমি এমপি নির্বাচন করতে পারবো না, আমি তার কাছে যেতে পারবো না, তিনি আমার কাছে দায়বদ্ধ থাকবেন না, তিনি আমার কাছে জবাবদিহি থাকবেন না, তিনি আমার সুখ দুঃখের সাথী হবেন না, তিনি আমার ঘরে আসবেন না। এই জন্য এইভাবে পিআর পদ্ধতি দিয়ে রাষ্ট্র গণতন্ত্র রক্ষা হবে না। এটা দিয়ে বরং এটা দলীয়ভাবে একটা দল তার প্রাপ্ত ভোটের অনুপাতে দলের কমিটি তাদের লোকদেরকে এমপি নির্বাচিত করে। এটা জনগণের সরাসরি অংশগ্রহণ যেহেতু থাকে না, তাই জনগণ এখানে উপেক্ষিত হয়, জনগণ অবহেলিত হয়, জনগণের অধিকার ধ্বংস হয়ে যায়। তাই ইনসানিয়াত বিপ্লব রাষ্ট্রের স্বার্থে, গণতন্ত্রের স্বার্থে, সবার অধিকার রক্ষার স্বার্থে পিআর পদ্ধতির এই নির্বাচনের বিরোধী এবং জনগণের সরাসরি নির্বাচনের মধ্যে দিয়ে জনগণ যেন নিজের প্রতিনিধি নিজে নির্বাচন করতে পারেন, নিজের এলাকার প্রতিনিধি নির্বাচন করতে পারেন, তাই সরাসরি ইনসানিয়ত ইনসানিয়ত বিপ্লব সরাসরি নির্বাচনের, জনগণের প্রত্যক্ষ প্রতিনিধি নির্বাচনের লক্ষ্যে কাজ করছে, যেন জনগণের মধ্য দিয়ে গণতন্ত্র, জনগণের প্রতিনিধিত্ব সংসদে বহাল থাকে। গণতন্ত্র সুনিশ্চিত করতে হলে জনগণের সবার ভোটাধিকার সুনিশ্চিত করতে হবে। জনগণের সবার ভোটাধিকার সুনিশ্চিত করতে হলে সব জনগণ জনগণ সব নাগরিক যেন ভোট দিতে পারেন তা সুনিশ্চিত করতে হবে। কিন্তু বর্তমানে জনগণ সবার ভোট কেন্দ্রে গিয়ে ভোট দেওয়ার মতো নিরাপদ সামাজিক রাজনৈতিক পরিস্থিতি নাই। বিশেষভাবে মা বোনরা ভোট কেন্দ্রে গিয়ে পাঁচ ছয় ঘন্টা লাইনে দাঁড়িয়ে থেকে ভোট দেওয়ার মতো পরিবেশ নাই। কর্মব্যস্ত মানুষরা ভোট কেন্দ্রে গিয়ে দাঁড়িয়ে ভোট দেওয়ার মতো পরিবেশ নাই। এছাড়া নিরাপত্তাও নাই। অপরদিকে এক কোটি বিশ লক্ষ নাগরিক বাংলাদেশের বাহিরে প্রবাসী, তারা কাজ করছেন, তারা এসে ভোট দিতে পারবেন না এবং দূতাবাসে গিয়ে পোস্টাল ভোট দেওয়ার মতো অবকাশও সেখানে নাই। জন্য সবার ভোটাধিকার, সবার নিরাপদে ভোটাধিকার নিশ্চিত করার জন্য এবং রাষ্ট্রীয় অপচয় রোধ করার জন্য আমরা যদি মোবাইলের মাধ্যমে যার যার মার্কায় ভোট দিতে পারি, মোবাইল থাম্ব নির্বাচন, আমরা যদি আঙ্গুলের ছাপের মাধ্যমে আমরা যেভাবে এখন পাসওয়ার্ড, আমাদের যার যার ভোটার আইডি নাম্বার পাসওয়ার্ডের মধ্য দিয়ে যার যার পছন্দ মতো দলের মার্কায় আমরা ভোট দিতে পারি, তাহলেই কেবল জনগণের প্রত্যেকেই নিরাপদে ঘরে বসে ভোট দিতে পারবেন। দেশে বিদেশে যেখানেই থাকেন প্রতিটি নাগরিকের ভোটাধিকার নিশ্চিত হবে। এভাবে সবার ভোটাধিকার নিশ্চিত হওয়ার মধ্যে দিয়েই গণতন্ত্র এবং রাষ্ট্র সুরক্ষিত হবে, সব সবার মত প্রতিফলন ঘটবে। আর না হলে প্রবাসীরা ভোট দিতে পারবেন না, মা বোনরা ভোট দিতে পারবেন না, আমরা কেউ নিরাপদে ভোট কেন্দ্রে গিয়ে ফিরে আসতে পারবো এই ধরনের নিশ্চিত পরিবেশ নাই। তাই খুন ভোটের মধ্যে আমরা দেখি সন্ত্রাস হয়, খুন খারাপি হয়। বর্তমানে অনেক দল কেন্দ্র জবরদখলের ঘোষণা দিয়েছে, মব সন্ত্রাস চলছে, জননিরাপত্তা নাই, রাজনৈতিক নিপীড়ন চলছে, এমনকি সরকার নিজেই বিশেষ কিছু দলকে পৃষ্ঠপোষকতা দিচ্ছে। এই অবস্থায় নিরাপদে ভোট দিতে হলে, সবার ভোটাধিকার নিশ্চিত করতে হলে, গণতন্ত্র তথা রাষ্ট্র এবং জনগণের প্রতিনিধিত্ব নিশ্চিত করতে হলে কেবলমাত্র মোবাইলের মাধ্যমে যে নির্বাচন, মোবাইল অ্যাপসের মাধ্যমে যে নির্বাচন, যেটা বর্তমানে এস্তোনিয়াতে আছে, এভাবেই নিরাপদে ভোট দেওয়া সম্ভব। এভাবেই রাষ্ট্রের হাজার হাজার কোটি টাকা অপচয় বেঁচে যাবে, সবার দেশে বিদেশের সবার ভোটাধিকার নিশ্চিত হবে, গণতন্ত্র এবং রাষ্ট্র সুরক্ষিত হবে। ধন্যবাদ।